সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে বোঝার চেষ্টা করবেন। আপনারা জানেন যে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দু হাজার এগারো সালের টেট হয়েছিল এবং দু হাজার পনেরো সালের টেট হয়েছিল। দু হাজার এগারো সালের নোটিফিকেশন অনুযায়ী যে টেট পরীক্ষা হয়েছিল বা এসএসসি হয়েছিল সেটি হচ্ছে উনত্রিশ সাত দু হাজার বারো সাল। আর সেই যে পরীক্ষা তার উপর ভিত্তি করে যারা পাশ করেছিলেন এবং ইতিমধ্যে তাদেরকে টেট সার্টিফিকেট দেওয়া হয়েছিল এবং সেখান থেকে বেশ কিছু চাকুরি প্রার্থী তারা কিন্তু চাকুরি পেয়েছেন, তারাও কিন্তু টেট সার্টিফিকেট পেয়েছেন। আবার বেশ কিছু চাকুরি প্রার্থী দু হাজার এগারো সালের তারা কিন্তু টেট সার্টিফিকেট নেননি। পরবর্তীতে নতুন পদক্ষেপ নিয়েছে স্কুল সার্ভিস কমিশন, ঠিক সে কারণেই কিন্তু যে সমস্ত চাকুরি প্রার্থী তথা যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট পাস করার পরেও সার্টিফিকেট তোলেননি, তারা নর্দার্ন তারা বিভিন্ন ধরনের জোনে গিয়ে সেই টেট সার্টিফিকেটগুলো তুলে খুব দ্রুত লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন তথা তাদের যে জোন ওয়াইজ যে রিজিয়ন ওয়াইজ যে অফিস রয়েছে সেখানে যাচ্ছে। তো আজকে আমরা সেই একটা প্রতিচ্ছবি আপনাদের দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে। বিশাল এক বড় লাইন এবং তারা সকলেই এই রোদের মধ্যে গরমের মধ্যে তারা সেই টেট সার্টিফিকেট নিয়ে এসেছে তাদের লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য। তবে আমরা যতটুকু শুনতে পাচ্ছি তারা এই মুহূর্তে অ্যাপ্লিকেশন সহ অরিজিনাল টেট সার্টিফিকেট জমা নিচ্ছে এবং সেই টেট সার্টিফিকেট জমা নেওয়ার পর হয়তো নোটিশ করে জানিয়ে দেওয়া হবে কবে তাদেরকে পুনরায় লাইফ টাইমের যে সার্টিফিকেটটা টেট সার্টিফিকেট সেটা দেওয়া হবে। তো অবশ্যই সেই বিষয়টা পরে জানাবো। তো আজকের কিন্তু পরিস্থিতি এরকমই। আর আরেকটি বিষয় বলে রাখছি, আপনারা সকলেই জানেন যে গতকালকে যে আপার প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে ইতিমধ্যে আট হাজার নশো জনের কাউন্সিলিং সম্পন্ন হয়েছে। তাদের এক প্রতিনিধি দল চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছিলেন এবং চেয়ারম্যান আশ্বাস দিয়েছেন যে আট হাজার নশো জনের কাউন্সিলিং শুধুমাত্র সময়ের অপেক্ষা, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশের অপেক্ষায় রয়েছে। তো এই হচ্ছে আজকের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আগামীকাল সবথেকে মহাগুরুত্বপূর্ণ মামলা ম্যাট সিক্স থার্টি এইট, তার কিন্তু হিয়ারিং হতে চলছে মহামান্য কলকাতা হাইকোর্টে। অবশ্যই আমি কালকে কোর্ট নাম্বার এগারোতে উপস্থিত থাকার চেষ্টা করব। আর আজকের ভিডিও এ পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।